কলঙ্কিনী বানাইয়া গেলে একটি বছর পীড়িত করে, কলঙ্কিনী বানাইয়া গেলে একটি বছর পীড়িত করে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। দেশে কি বিদেশে যে যেখানে আছেন সবার প্রতি দোয়া ও ভালোবাসা। আমি একজন প্রবাসী, মাঝে মাঝে দুই একটা গান বলার এবং গজল বলার চেষ্টা করি। আশা করি ভালো লাগবে, সঙ্গেই থাকুন। কলঙ্কিনী বানাইয়া গেলে একটি বছর পীড়িত করে, কলঙ্কিনী বানাইয়া গেলে একটি বছর পীড়িত করে, মনের ঘাটে বানলি দুঃখের নাও সোনা বন্ধুরে, এখন তুমি কার বুকে ঘুমাও? মনের ঘাটে বানলি দুঃখের নাও সোনা বন্ধুরে, এখন তুমি কার বুকে ঘুমাও? কলঙ্কিনী বানাইয়া গেলে একটি বছর পীড়িত করে, কলঙ্কিনী বানাইয়া গেলে একটি বছর পীড়িত করে, মনের ঘাটে বানলি দুঃখের নাও সোনা বন্ধুরে, এখন তুমি কার বুকে ঘুমাও? মনের ঘাটে বানলি দুঃখের নাও সোনা বন্ধুরে, এখন তুমি কার বুকে ঘুমাও? কুমন্ত প্রেম জাগাহি দিয়া সুখে হে আছো কারে হে নিয়া, কুমন্ত প্রেম জাগাহি দিয়া সুখে আছো কারে হে নিয়া, আমার বুকটা পুইরা করলা সাই সোনা বন্ধুরে, আমার বুকটা পুইরা করলা সাই। কোন বা দোষে দোষী আমি বলিয়া গেলে না তুমি, কোন বা দোষে দোষী আমি বলিয়া গেলে না তুমি, বিষের বান মাইরা কি সুখ পাও সোনা বন্ধুরে, এখন তুমি কার বুকে ঘুমাও? বিষের বান মাইরা কি সুখ পাও সোনা বন্ধুরে, এখন তুমি কার বুকে ঘুমাও? দুই নয়নে দেখি আদার তুমি সারা কেউ নাই যে আমার, দুই নয়নে দেখি আদার তুমি সারা কেউ নাই যে আমার, মনের মতো করে মারলে প্রেমের সিল আমার বুকেতে, মনের মতো করে মারলে প্রেমের সিল আমার বুকেতে, সোনা বন্ধুরে, এখন তুমি কার বুকে ঘুমাও? এখন তুমি কার বুকে ঘুমাও সোনা বন্ধুরে, এখন তুমি কার বুকে ঘুমাও? প্রেম না করেছিলাম ভালো, প্রেম করিয়ে জ্বালা হলো। প্রেম না করেছিলাম ভালো, প্রেম করিয়া জ্বালা হলো। বেহাইয়া মন ভুলতে নাই চায় সোনা বন্ধুরে, বেহাইয়া মন ভুলতে নাই চায়। এখন তুমি কার বুকে ঘুমাও সোনা বন্ধুরে, এখন তুমি কার বুকে ঘুমাও। কলঙ্কি বানাইয়া গেলে একটি বছর পীড়িত করে, কলঙ্কি বানাইয়া গেলে একটি বছর পীড়িত করে, মনের গাটে বানলি দুঃখের নাও সোনা বন্ধুরে, মনের গাটে বানলি দুঃখের নাও। এখন তুমি কার বুকে ঘুমাও সোনা বন্ধুরে, এখন তুমি কার বুকে ঘুমাও, এখন তুমি কার বুকে ঘুমাও সোনা বন্ধুরে, এখন তুমি কার বুকে ঘুমাও।